আসসালামু আলাইকুম, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম। আসলে আমি ডেইলি কোনো লাইভ শেয়ার করব না। আজকে আমার বাসায় একটা পুরাতন আসলে টেবিল ছিল, বাসায় বলবো না সরি, তোমাদের ভাইয়ের অফিসে ব্যবহার করতো। তো টেবিলটা এতটা মানে নষ্ট হয়ে গেছে যে আর ব্যবহারযোগ্য নয়। তো বাসা চেঞ্জ করার সময় তোমাদের ভাইয়া টেবিলটা ফেলে রেখে আসতে চাইছিল। পরে আমি বললাম না তুমি নিয়ে চলো, আমি কোনো না কোনো কাজে লাগিয়ে ফেলবো। পরে অনেক বলার পরে তোমাদের ভাইয়া রাজি হয় নিয়ে আসার জন্য। পরে সে নিয়ে আসার পর আসলে প্রথমে আমি তিনটা ড্রয়ার কাজে লাগাইতেছি, আর কিছু অংশ খুলে আমি রেখে দিছি, এগুলো পরে কাজে লাগাবো। তো আপাতত তিনটা ড্রয়ার থেকে আমি কি বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো তোমরা কমেন্টে জানিও পরি মানে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে যে আমার আইডিয়াটা কেমন। এই তো আমি তিনটা ড্রয়ার এখন খুলে নিলাম পার্ট বাই পার্ট করে। আর প্রথমে তারপরে একটা অংশ বড় হয়ে যাইতেছিল, সেই অংশটা আসলে আমি হেক্সি ব্লেড দিয়ে কাটার চেষ্টা করতেছিলাম, তবে হেক্সি ব্লেড দিয়ে কোনোভাবে আসলে আমি কাটতে পারতেছিলাম না। পরে আসলে বাসার নিচে ফার্নিচার একটা দোকান ছিল, সেখান থেকে কেটে নিয়ে আসি। নিয়ে এসে মাপ মতো করে তো চারপাশে এখন প্যারাকগুলো লাগিয়ে নিব। আর দুটো করে প্যারাক লাগিয়ে নিব চারপাশে, তাহলে দেখা যায় অনেকটা হার্ড হয়ে যাবে। আসলে আমি প্রথমে ভাবতেছিলাম যে পারবো কি পারবো না, পরে দেখতেছিলাম না অনেক সহজই। এই তো। আর একটা বাতিল টেবিল থেকে মানে আমার যে ঘরের এভাবে আমি সেলফ বানিয়ে নিতে পারবো এত সুন্দর, সেটা আমি কখনো ভাবতেই পারি নাই। কারণ পরিপূর্ণ বানানোর পরে জিনিসটা কিন্তু অনেক ভালো লাগতেছিল দেখে, রুমে যখন আমি মানে জিনিসটা সাজিয়ে নিই সেলফগুলো। আর সেলফগুলো আসলে এইভাবে আমি বানাতে পারবো সেটা ভেবেচিন্তে তোমাদের ভাইকে নিয়ে আসতে বলি না। আমি তখন বলছিলাম কোনো একটা অবশ্যই কাজে লাগাবো, তো তারপরে যে এরকম একটা কাজে লাগাতে পারবো সেটা আমি আশা করি নাই। মানে যা আশা করছিলাম তার থেকেও ভালো একটা কাজে লাগিয়ে ফেললাম। আর এই জায়গাটা যেহেতু একটু গ্যাপ ছিল, মানে কোনো কিছু ছিল না, একটু ফাঁকা ফাঁকাই লাগতেছিল। আর যখন এই সেলফগুলো লাগিয়ে নিতেছিলাম মাশাআল্লাহ রুমের মানে লুকটাই চেঞ্জ হয়ে যাইতেছিল। ক্যামেরায় অতটা বোঝা যাইতেছিল না, যেহেতু লাইটের একটু সমস্যা ছিল রুমে, লাইট পর্যাপ্ত পরিমাণ ছিল না, এই জন্য একটু অন্ধকার ভিডিও। বাস্তবে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল। আর পরে আসলে সেলফগুলো আমি একটু হোয়াইট কালার করে নিব কিছুদিন পরে, তবে আপাতত আসলে এভাবে আমি লাগিয়ে দেখতেছি কেমন লাগতেছে। যেহেতু নিজের হাতে বানানো সেহেতু কিন্তু লাগানোর জন্য আমি একটু আগ্রহটা বেশি করতেছিলাম। তো ড্রিল মেশিন আসার মানে অপেক্ষাও করি নাই, নিজেই প্যারাকগুলো লাগিয়ে নিছি কোনো রকম করে।
আর এই তো এখন আমি রুমে যে ফ্লাওয়ারগুলো আছে সেগুলোই আসলে আমি এখানে রেখে দেখব। আর পরে হোয়াইট কালার করে নতুন কিছু মানে শোপিস কিনে তখন আবার নতুন করে সাজিয়ে নিব। আর এখন একটা আসলে আমি আর্টিফিশিয়াল লতা দিয়ে নিলাম, আর এই লতাটা দেওয়ার কারণে কিন্তু বাস্তবে অনেক বেশি ভালো লাগতেছিল। আর কিছু ফ্লাওয়ার আছে আমার রুমে পুরাতন, সেই ফ্লাওয়ারগুলোই রেখে দিলাম আপাতত। আর আমার মনে হয় কি সেলফটা হোয়াইট কালার করলে মানে জিনিসগুলো রাখার পরে বেশি ফুটে উঠবে, এই জন্য আমি আসলে পরে হোয়াইট কালার করে নিব। কারণ ব্ল্যাক কালারে কিন্তু একটু দেখা যায় কি, ব্ল্যাক কালারও না, যেহেতু এটা চকলেট কালার, এই জন্য তেমন একটা ভালো ফুটতেছিল না। তারপরে বাস্তবে হয়তো বা ক্যামেরার থেকে একটু বেশি মানে ভালো লাগতেছিল, কিন্তু ক্যামেরায় কেন জানি তেমন একটা মোটামুটি ভালো লাগতেছিল, খুব একটা বেশি ভালো লাগতেছিল না, রুমটা একটু অন্ধকার অন্ধকার লাগতেছিল। কিন্তু বাস্তবে আমার কাছে সাজানোর পরে মনে হইতেছিল যে সেলফগুলো আমি কিনে নিয়ে আসছি, মানে আমি যে নিজের হাতে বানাইছি এটা মানে বিশ্বাসই হইতেছিল না নিজের কাছেই। আর তোমাদের কাছে আমার আইডিয়াটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও, যে মানে একদম বাতিল একটা টেবিল থেকে আমি এভাবে সেলফ বানিয়ে নিলাম। আর আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারো। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগলে প্লিজ একটা করে কমেন্টে জানিয়ে দিও। আল্লাহ হাফেজ।